আছেন?
আগে টিয়া দেন, পয়সা ফিকো দুনিয়া দেখো, এই তো আমার দাম নাই। যায় এই দুনিয়া প্রেমের হাট বাজার, পয়সা কিনলে দুনিয়া মিলে, দিল না দিল না দিলে।
প্রিয় দর্শক, এই সেই পাগলি যে কিনা মাঝ রাস্তার দুই রাস্তার মাঝখানে কিন্তু থাকে উনি। আজকে কিন্তু উনি নতুন নতুন ভাবে সেজেছে, দেখেন। ভালো আছেন?
হ্যাঁ, বেশি ভালো নাই রে, টিয়া দিলে আর একটু ভালো হয়।
মনটা ভালো? টাকা দিলে ভালো হয় না? তো টাকা দিলে কিন্তু ভালো হয়। দেখেন কত সুন্দর করে সাজছে।
হ্যাঁ,
আপনার নাম জানে কি?
আমার নাম হয় কারে হায় হায়।
ভাইয়াকারে হাই হাই। আপনি নাচতে পারেন?
আর নাচতে পারি, গাইতে পারি, টিয়া দিলে সবই পারি।
টাকা দিলে সবই পারেন। টাকা তো দিব, একটু নাচেন।
আগে টিয়া দেন, পয়সা ফিকো দুনিয়া দেখো, এই তো আমার দাম নাই। পয়সা দাও টাকা নাও, যত কিছু নিজে খাও, কেন শোন কত দিলে যায় এই দুনিয়া প্রেমের হাট বাজার। পয়সা কিনলে দুনিয়া মিলে, দিল না দিল না দিলে।
পয়সা দিলে দুনিয়া মিলে, তাই তো? এই হলো অবস্থা।
শোনো কেমন করে লাখ টাকার জওয়ানি দিলে কাছে ডেকে খাও, হায় রে হায় রে হায়।
একটু জোরে জোরে।
দিতে চাই শোনো শোনো কত দিলে দাও, এই দুনিয়া প্রেমের হাট বাজার, পয়সা তুলে
ভাইরাল হয়ে গেছে। দেখেন সেই নাচ দিছে কিন্তু। কি নাম জানি আপনার নামটা ভুলে গেছি।
এই হাওয়া
হাওয়া, হাওয়া, ওনার নাম হইলো হাওয়া। আপনি কি আগে কি সিনেমায় নাটক অভিনয় করছেন নাকি?
সব জায়গায়,
সব জায়গায় সিনেমায় অভিনয় করছেন। কি খাইছেন? খাইছেন কি গুল?
হ্যাঁ, ভুল না গেলে কি করবো, নেশাতে ঠিক হয় না।
গুল খান কে? মানে নেশা না হইলে মাথা ঠিক থাকে না। তো এই কালকে ছিলেন কই? কালকে এই করে আমরা তো পাইলাম না, আইছিলাম কালকে।
কেন ঘরে দূর, মিশে কথা কইস না তো।
কালকে বিকালে দুপুর দিকে আসছিলাম, পাই নাই।
না, আমি মাল করে দিয়েছি।
মাল টোকাইতে গেছেন? কি মাল টোকাইছেন? দেই দেই।
এই যে বাঙালি
ও এই যে এগুলা এগুলা এগুলা, ও ভালো ভালো ভালো। ডেলি কয় টাকা বিক্রি করতে পারেন?
দূর পঞ্চাশ ষাট সত্তর টাকা।
পঞ্চাশ ষাট সত্তর টাকা। তো আপনি না এখানে জানি কি কি বানাইছেন?
ওগুলো সব
সব কি আছে দেখি একটু, আমি একটু দেখি এখানে কি কি আছে।
ওগুলো বৃষ্টি ভিজে যায়,
এই যে ভিজে দেয় দেখে সব আটকে আছে। সাপগুলা কই? সাপ সাপ
সবগুলো যে বৃষ্টি পড়ে নষ্ট হয়ে গেছে।
সাপগুলো বৃষ্টি পড়ে নষ্ট হয়ে গেছে না?
ওই সিন্দুরমতি, সিন্দুরমতি
সিন্দুর মতে কি?
ও আমের রাজা।
আমের রাজা। আর কি কি বানাইছেন?
আর কই বানাইছে, ওই যে আরেকটা বানাইছে মাটির ঘোড়া, এই গোবর দিয়া গরুর, ওইটা ওই যে বললে গেছে ভাঙ্গা, ওই মাটি বানায় গাছ গাছতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। ও গাছ গাছতেছেন। আপনি তো অনেক সুন্দর শাকসবজি লাগাইছেন।
গাছ হচ্ছে দামি দামি গাছ
থাকেন কোথায় রাত্রে?
রাত্রে ঘুমান কই?
এনে
এই জায়গায় ঘুমায়। দর্শক শ্রোতা দেখেন দেখেন, এই জায়গা থাকে উনি, এই যে এটার ভিতরে থাকে দেখেন, এটার ভিতরে উনি বসবাস করে, তাই তো?
এই যে আমের গাছ, লেচু গাছ, লটকো গাছ, জাম গাছ, ঠিক আছে, খেজুর গাছ, গাছের শেষ নেই, সব লাগাইছে।
সব ধরনের গাছ লাগান। ভাই বাড়ি কই জানি?
আর কুমিল্লা ডিস্ট্রিক্ট, চাঁদপুর বাড়ি, সাব ডিভিশন থানা, নিতাইগঞ্জ স্যার।
বাড়ি কই? একবারে সব ঠিকানা কয়ে দিছে।
হ্যাঁ,
বাপের নাম?
বাপের নাম কি?
বাপের নাম নুর ইসলাম নুরা, নুরু মিয়া।
নুর ইসলাম নুরা, নুরু মিয়া।
ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে নাই আপনার?
ছেলে মেয়ে আছে চারি ভাই বোন, আমি তো একাই একজন,
ও আপনারা চার ভাই বোন,
আমি একাই একজন,
একাই একজন। আপনার বাপে কটা বিয়ে করছে?
ছয় ভাই খায়। হ্যাঁ, আমার আমার বাপে ও দূর হয়, ওই খানকির বলা দুনিয়া শুতে চলবে,
কটা বিয়ে করছে আপনার বাপে? দুনিয়ার শুদ্ধ শয়তান। কটা বিয়ে করছে?
একেবারে দুনিয়ার বউ ঠেকাইছে।
দুনিয়ার বউ ঠেকাইছে, এই হলো অবস্থা।
এই
তো আপনি বাড়িতে যাইতে মনছে না?
যাইতে চাইলে নদী নেই যে, নদী নাই যে, স্টিমার যে পড়ে আছে সব।
হ্যাঁ, স্টিমার পরে আছে, নদী নেই, মানে বুঝলাম না।
আরে জল না থাকলে নদী লোহালামপুর চলে।
ও আপনি জল ছাড়া যাইতে পারেন না?